কেন সংশয় আশঙ্কা আশঙ্কা থাকবে? কেউ অপরাধ করলে তার বিচার আদালত ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। কেউ যদি যদি মব বা সন্ত্রাস ও আদালত একসাথে চলতে পারে না। কেউ যদি মব বা সন্ত্রাস করে সন্ত্রাস করে তাহলে সাধারণ মানুষের আস্থা আদালত ও বিচার ব্যবস্থার উপর থেকে চলে যাবে। এবং সাধারণ জনগণ যদি আইন নিজে হাতে তুলে নেয়, আদালতে না যায়, তাহলে এই খুলনা মহানগরী অশান্তিতে এক সময় খুলনা মহানগরী স্থায়ীভাবে অশান্তিতে বিশৃঙ্খলা আবদ্ধ জর্জরিত হবে। এবং আমরা পাশাপাশি দেখেছি সাম্প্রতিক সময়ে খুলনাতে হত্যার সাথে সাথে চাঁদাবাজি, ভূমি দখল এবং আপনার হচ্ছে ছিনতাই এগুলো বেড়ে গেছে। আমরা আগে আমরা বছরে একটা ঘটনাও দেখতাম না। তাহলে আগের আগের ব্যবস্থার সাথে সরকার ব্যবস্থার সাথে বর্তমানে আমাদের কি পার্থক্য থাকলো? এই ছাত্র জনতা কেন আমরা রক্ত দিয়েছি? আমরা শান্তিতে বসবাস করার জন্য, আমাদের জনগণ শান্তিতে বসবাস করার জন্য আমরা রক্ত দিয়েছি, আমরা ফ্যাসিস্ট দূর করেছি। এবং আমি আমি খুলনার প্রশাসন এবং পুলিশ ব্যবস্থা, পুলিশের কাছে আবেদন রাখবো যে এই যে জঘন্য ঘটনা সমূহ ঘটেছে খুলনাতে, অনতিবিলম্বে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এবং সর্বোপরি এই খুলনা এই এই খুলনার সার্বিক পরিস্থিতি এবং নিরাপত্তা নিরাপত্তা কার্য নিরাপত্তা ব্যবস্থা সমুন্নত রাখতে, কার্যকরী ভূমিকা রাখতে আমি খুলনা প্রশাসন ও সর্বোপরি বাংলাদেশের প্রশাসনের প্রতি আমার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক জনতা, জয় হোক বাংলা। ধন্যবাদ সবাইকে।
শেষ। সবাই।